নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। অফ ক্যামেরায় বাসি কাজ করা হয়ে গেছে, স্নান করে তারপরে পুজো করে নিলাম। পুজো করা হয়ে গেল। আজ কিন্তু আমার কোনো চিন্তা নেই, কেন আজ তো দুপুরে রান্নাই নেই, শুধু সকালে জলখাবার করেছিলাম। আজকে স্কুল ছুটি, আজকে কর্তামশাইয়ের অফিসও ছুটি, তাই ভাবলাম আজকে যখন স্কুল আর অফিস দুটোই ছুটি আছে, আজকে আর রান্না করব না, আমরা চলে যাচ্ছি আজকে বাইরে। বাইরে কোথায় যাব ব্লগটি দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে আজ আমার ব্লগে থাকো আমার সাথে। ব্লগটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু অবশ্যই থাকবে বন্ধুরা। বন্ধুরা, এখানে কলকাতার মতন হোটেল কিন্তু নেই, কিন্তু এখানে যে হোটেল আছে সেগুলো আবার আমাদের ওদিকে নেই, মানে বেঙ্গলে নেই। তাই যে বলে না যেরকম দেশ সেরকম ভেষ, তা যথারীতি তোমাদের আমি বলেছি আমি সবসময় বাইরে গিয়ে কিন্তু ভেজই খাই। আর আজকে আসলাম পিৎজা ব্রাস্টে। পিৎজা মানে আমরা যে পিৎজা খাই সেই পিৎজা, কিন্তু এখানটায় পুরো আনলিমিটেড। পিৎজা ব্রাস্টের নিচে আছে সাগর সুইট। পিৎজা নাসিকে খুব চলে, আর সব থেকে বড় কথা এখানে আনলিমিটেড। দুপুরের দামটা একটু কম, রাতের দাম পঁচিশ টাকা করে বেশি প্রত্যেক থালিতে। তা যেহেতু আমরা দুপুরে এসেছি দামটা কিন্তু কম। আর এই দেখো পুরো মেনুটা আমি দেখিয়ে দিলাম কত কত টাকা, বাচ্চাদের আলাদা, মানে বাচ্চাদের অর্ধেক, বড়দের তো ফুল হবেই। আর তার সাথে সাথে কিন্তু স্ট্যাটাস বাইশ রকমের, আর আনলিমিটেড পিৎজা, আনলিমিটেড স্ট্যাটাস, মানে এলাহি ব্যাপার। আর এই সিঁড়িটা দেখতে পাচ্ছ, সিঁড়ি দিয়ে এক ঝলক উপরে দেখলাম একটু ভিড় আছে, ওই জন্য কিন্তু নিচে আমরা ওয়েটিং করছি। অন্য অন্য সময় তো এখানে লম্বা লাইন পড়ে, কম করে হলেও আধা ঘন্টা এক ঘন্টা কিন্তু লাইনে অপেক্ষা করতে হয়। যথারীতি উপর থেকে ডাক আসলো যে চারটে সিট ফাঁকা হয়েছে, তাড়াতাড়ি চলে আসতে। আমরাও কিন্তু দৌড়ে দৌড়ে চলে গেলাম। খিদে তো প্রচুর পেয়েছে, এসে দেখলাম বেশ খালি হয়ে গেছে, আরাম করে যে কোনো সিটে আমরা বসবো। তা সবার আগে সিটে বসলাম, ব্যাগপত্র রাখলাম, তারপরে মোবাইলটা নিয়ে চলে আসলাম কী কী স্ট্যাটাসে আর খাওয়াতে আছে সেগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। আমার তো টার্গেট সবার প্রথমে আমি ফুচকা নেবো পুরো এক প্লেট, আর যাই নিই না কেন সব কিন্তু আনলিমিটেড। শুধু আইসক্রিম, ব্রাউনি কেক আর হলো ঠান্ডা একবার করেই দেবে, ওটা লিমিটেড। তা চলো বন্ধুরা, তোমাদের এক ঝলক দেখিয়ে নিলাম। এবার প্লেট ভর্তি করে করে আমার খাবারগুলো নিয়েছি, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ আমরা কিন্তু চারজন বসে পড়েছি, আর আমার প্লেটে কিন্তু সব থেকে ফুচকা বেশি।
তোমাদের আমি আগেই বলেছি বন্ধুরা, এই যে পিৎজা ব্রাস্টের সব কিছু কিন্তু আনলিমিটেড, কিন্তু সবথেকে বড় কথা এখানে ঢোকার সাথে সাথে কিন্তু লেখা থাকে কোনো কিছুই কিন্তু নষ্ট করা যাবে না। নষ্ট যদি কেউ করে তাহলে কিন্তু তাকে এক্সট্রা চার্জ দিতে হয়। ওই জন্য সবাই বুঝে শুনে কিন্তু খাবার নিয়ে আসে, যাই খাবে খাবে না কেন সব কিছু আনলিমিটেড। আর শুধু এটা নাসিকে পিৎজা ব্রাস্ট বলে না, নাসিকে বেশিরভাগ হোটেলেই কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া চলে। ওই জন্য কিন্তু এখানকার লোকেরা কী করে, ঘরে যাই খাক না কেন যে কোনো অনুষ্ঠানে কিন্তু পুরো পরিবার নিয়ে চলে আসে যে কোনো হোটেলে। আর খাবারগুলো কিন্তু একদম ফ্রেশ, খেতেও কিন্তু বহু মানে খুবই ভালো লাগে। আমি খাচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো কোনটা ছেড়ে কোনটা খাচ্ছি, আমি কিন্তু নিজেও জানি না। কখনো ফুচকা, কখনো চাউমিন, কখনো সয়াবিন মাঞ্চুরিয়ান, মানে কোনো খাওয়ার কোনো লিমিট নেই। যেহেতু খাবার আনলিমিটেড ওই জন্য আমরা খাচ্ছিও কিন্তু আনলিমিটেড। আর আমার বড় মেয়েটি নিজেও ফুচকা খাচ্ছে, তার পাপাকেও ফুচকা খাওয়াচ্ছে, আর আমার ছোটো মেয়েটি নিজে খাচ্ছে, আমি নিজে নিজে খাচ্ছি। এই হচ্ছে আমাদের ব্যাপার। যাই হোক, খাওয়া দাওয়া স্ট্যাটাসের পর্ব শেষ। এবার চলে আসলো পিৎজা। এক এক করে পিৎজা কাউন্টিং করো। এই হলো প্রথম পিৎজা পড়ছে। পুরো কিন্তু পিৎজা আলাদা আলাদা ধরনের আসবে, পাঁচ টাইপের পিৎজা আসবে, প্রত্যেকটার পিৎজার টেস্ট আলাদা আর খেতেও কিন্তু অদ্ভুত, আর তোমরা দেখেই বুঝতে পারবে। আর পিৎজা খেতে খেতে দিয়ে দেবে এক এক গ্লাস করে ঠান্ডা, মানে কোল্ড ড্রিঙ্কস। মানে কেন কি পিৎজা খেতে খেতে কিন্তু গলাটা শুকিয়ে যায়। কোল্ড ড্রিঙ্কস কিন্তু একবারই দেবে, এটা কিন্তু আনলিমিটেড না। তোমরা যদি নিতে চাও কোল্ড ড্রিঙ্কস কিন্তু আলাদা তোমাদের এক্সট্রা পয়সা দিয়ে নিতে হবে, আর বিনা পয়সাতে এই একবার। আর আইসক্রিম ব্রাউনিও কিন্তু একবার করে। এটা হলো তিন নম্বর পিৎজা। প্রত্যেকটা পিৎজার টেস্ট আলাদা, দেখ মানে দেখনায় আলাদা, খেতেও কিন্তু আলাদা, দারুণ কিন্তু। এটা চার নম্বর পিৎজা। তোমাদের প্রত্যেকটা পিৎজা কিন্তু আমি দেখাচ্ছি। আর এবার আসছে এটা পাঁচ নম্বর পিৎজা। পাঁচ নম্বর পিৎজাটা পুরো রসুনে ভরা, পেটটা এত পরিমাণে ভরে গেছে। তো দাদাটা বলছে, না দিদিভাই এইটা কেন বাকি রাখবে, এটাও খাও। যথারীতি পিৎজাও কিন্তু খেয়ে নিলাম। তারপরে চলে আসলো এই যে আইসক্রিম আর ব্রাউনি। এটা কিন্তু লিমিটেড, একবার করেই আসবে, চাইলেও কিন্তু আর আসবে না। তো যথারীতি খাওয়া দাওয়ার পর্ব আমাদের একদম শেষের দিকে চলছে। আমার বড় মেয়েটি বলছে, মামা তোমার আইসক্রিমটা মনে হয় একটু বড়, ওই জন্য চেক করলো, তারপরে কিন্তু আমাকে দিল। কি বলবো বন্ধুরা, আজকে যে রান্নাটা করিনি মনে হচ্ছে রাতেও রান্না করতে হবে না, কারণ এত পরিমাণে এখন দুপুরে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর্ব শেষ, তারপর আসলো বিলিংয়ের পালা। আমার বড় মেয়ের, আমার আর আমার কর্তামশাইয়ের, আমাদের তিনজনের ফুল, আর আমার ছোটো মেয়েটির নিয়েছে হাফ। আর এই সাইডটা পুরোপুরি ফাঁকা, কেন কি একটু পরেই বিকাল হয়ে যাবে, ওই জন্য তার দামটা কিন্তু একটু বেড়ে যাবে। এখন মোটামুটি বেজে গেছে সাড়ে তিনটে, দুপুর টাইম ওভার হয়ে যাচ্ছে, ওই জন্য দামটা বেড়ে যাবে বলে এখন কিন্তু হালকা হালকা ফাঁকা শুরু হয়ে গেছে। এরপরে ঠিক আবার সন্ধ্যার আগের থেকে কিন্তু পুরো ভিড় হয়ে যাবে। আর এই দোকানটা পুরো কাঠ দিয়ে তৈরি, তোমাদের ওই জন্য কিন্তু দোকানটাকে আমি দেখাচ্ছি। এত সুন্দর ডিজাইন করা, মানে দেওয়ালের গায়ে কিন্তু কাঠ বসানো, দেখতে কিন্তু অপূর্ব লাগছে, তাই না বলো বন্ধুরা? কেমন লাগছে আজকের ব্লগটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। খাওয়া দাওয়ার পর্ব শেষ, তারপর ভাবলাম যে যেখানে পিৎজা ব্রাশ তার ঠিক পাশে একটা বড় মাঠ আছে, মেলা হচ্ছে, তা হাঁটতে হাঁটতে চলে গেলাম আমরা মেলা দেখতে। এই দেখো মেলার এখানে কিন্তু আমরা পৌঁছে গেলাম।
মেলাতে কিন্তু কিছুই খাবো না, শুধু দেখবো, আর যদি কিছু সম্ভব হয় তাহলে কিনবো। মেলাটা যেই ঢুকেছি প্রথমেই পড়লো এই যে চীনামাটির বাসনপত্র, কী অদ্ভুত লাগে যে দেখতে, দামটাও কিন্তু সেরকম অদ্ভুত। কিন্তু মেলা মাত্রই কিন্তু যে কোনো জিনিস বার্গেনিং করে নিতে হবে, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো ফিক্স, সেগুলো কিন্তু বার্গেনিং চলে না। আর এই যে তুলসী পিঁড়িটা দেখতে পাচ্ছ, আমার দারুণ লাগছে, দারুণ মানে খুবই সুন্দর লাগছে। আর এই যে মেলাটা তোমাদের আমি দেখাচ্ছি, এটা নাসিক ডোমরে বস্তি মেলা বলে বিখ্যাত। ডোমরে বস্তি হলো একটা জায়গা যেখানটাতে বারো মাস মেলা আছে। আর এই মেলাটা না শুধু যে নাসিকের মানুষরা মেলা লাগিয়েছে তা না, আমাদের ভারতবর্ষের যতগুলো জায়গা স্টেট আছে সমস্ত স্টেটের লোকেরা এসে কিন্তু এখানে লোকজন এসে কিন্তু মেলা বসায়। চলো এক এক করে মেলার ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি। তা সবার প্রথমে চুড়িদার শাড়ি দিয়ে শুরু করলাম। আর এই দেখো বেঙ্গলের জামা কাপড় দেখলেই তোমরা বুঝতে পারছো বাঙালি মানুষরাই কিন্তু এখানে বেঙ্গলের আইটেমগুলো বিক্রি করছে। রাজস্থান থেকে আসে রাজস্থানিরা। আর এই যে কিছু কিছু বাঙালি জিনিসও কিন্তু আছে, রাজস্থানি আছে, কাশ্মীরি আছে, কত কি জায়গার জিনিস আছে, জামা কাপড়, বিছানার চাদর, বালিশের ওয়ার, মানে দেখে শেষ করা যাবে না, শুধু টাকা পয়সার দরকার। কিনবো তো না কিছুই, কিন্তু এক ঝলক দেখতে তো ক্ষতি নেই, আর তোমাদের দেখাতেও কিন্তু ক্ষতি নেই। ছোটো বাচ্চাদের স্কার্টগুলো দেখো কি অদ্ভুত লাগছে না দেখতে, এগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের। তাড়াতাড়ি করে তোমাদের কিন্তু দেখাচ্ছে। আর এই যে রাজস্থানি আইটেমগুলো কি দারুণ যে লাগছে, এক একটা শাড়িরও কি সুন্দর। তারপরে চলে আসলো চুড়িদারের জায়গা, যেটা আমার সবথেকে মনের মতন। চুড়িদারের এখানে দেখছি আড়াইশো টাকা থেকে দাম শুরু, সাড়ে ছশো সাড়ে সাতশো পর্যন্ত। কিন্তু চুড়িদার কেনার মতন এখন কিন্তু আমার একদম ইচ্ছা নেই, এত পরিমাণে খেয়েছি গলা পর্যন্ত, ভাবছি কখন ঘরে যাব, কেন ঘুম ঘুমও পাচ্ছে হালকা হালকা। বেশি খাওয়ার পরে কিন্তু বন্ধুরা মানুষের কিন্তু অটোমেটিক ঘুম আসে। যাই হোক চুড়িদারের এখানে আসলাম, ভাবলাম একটা দুটো দেখে নিই, কিন্তু যে দেখবো সে দোকানদার নেই, কপালে না থাকলে যা হয়। তারপরে চলে আসলাম একটা ছোট্ট একটা ব্যাগ কিনবো। ব্যাগের এখানে আসলাম, বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু এত পরিমাণে দাম বললো, তা ভাবলাম যে না এখন আর কিনবো না, পরে আরেকদিন আসবো। তারপরে চলে আসলাম জুতোর এখানে। আমার মেয়ে দুটো বায়না করছিলো এই যে জুতোগুলো, এইগুলো আড়াইশো টাকা, তিনশো টাকা, দুশো টাকার মধ্যে এই জুতোগুলো, এইগুলো কিন্তু দেখতে দারুণ। তারপরে চলে আসলাম আমরা এই যে পানের মধ্যে দেয় না সোপ দিয়ে পান বিক্রি হয় সেই স্টলে। আমার মেয়েরা কি একটা খাবে চকলেটের মতন, জানি না, কোনোদিনও আমি খাইনি। বলছে মামা অল্প একটু কিনে দাও, তাই ওদের জন্য কিন্তু এক পাও মতন কিনে দিলাম। এক পায়ের দাম নিল পঞ্চাশ টাকা, মানে আড়াইশো গ্রামের দাম পঞ্চাশ টাকা। তারপরে চলে আসলাম কসমেটিক্সের জায়গায়। এসব জায়গাতে আমি কোনো সময় কসমেটিক্স কিনি না, জাস্ট তোমাদের দেখাবো, আর যদি হেয়ার ব্যান্ড চুড়ি ফুড়ি একটু মেয়েরা কেনে তাই জন্য। চুড়ির এখানে আসলাম, সমস্ত সব সিটি গোল্ডের, কিন্তু যেহেতু আমি কলকাতার থেকে সিটি গোল্ডের জিনিসপত্র কিনে নিয়ে আসি তাই জন্য কিন্তু আমি এখান থেকে কিনলাম না, নাহলে কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর, আর যে খুব একটা দাম তা কিন্তু না, মোটামুটি রেঞ্জের মধ্যে।
এই দেখো কাঠের বেলান চাকি, দেখতে পাচ্ছ বন্ধুরা কাঠের জিনিসগুলো, এইগুলো কিন্তু আমাদের ওইখানকার না, এটা কিন্তু আলাদা একটা অন্য রাজ্যের। আর কাঠের সমস্ত জিনিসপত্রগুলো এখানে কি অদ্ভুত যে লাগছে দেখতে। তারপরে চলে আসলাম প্লাস্টিকের যে ফুলমালা সেই স্টলে। মানে যা দেখছি সবই কিনতে লাগ, মানে মনে ইচ্ছা হচ্ছে, কিন্তু যাই কেনো না কেন সবের জন্য পয়সা লাগে, ওই জন্য আমি ঘুরছি আর তোমাদের কিন্তু দেখাচ্ছি। তারপরে চলে আসলাম বইয়ের স্টলে। একটা দুটো বইয়ের দরকার ছিল মেয়েদের, তা মেয়েরা বলছে না মাম্মা এখনও তো লিস্ট দেয়নি, আগে লিস্ট দিক তারপরে কিনবো। যথারীতি বইয়ের স্টল থেকে বেরিয়ে কিনলাম একটা নেল পেন্ট, এটা তোমাদের আগেই আমি দেখিয়েছি। তাই নেল পেন্টটা এত ভালো লাগলো কালারটা, ওই জন্য আমার মেয়েটি বললো মাম্মা এইটা নিই, ঠিক আছে ওইটাই নিলাম। তারপরে চলে আসলাম কাঠের স্টল। এগুলো সমস্ত সব কিন্তু শাল আর সেগুন কাঠের জিনিস, দেখলেই কিন্তু মানে কিনতে ইচ্ছা করে, অদ্ভুত অদ্ভুত সমস্ত অ্যান্টিক পিস। সব থেকে বড় কথা এই মেলাটা কিন্তু অ্যান্টিক পিসই বেশি পাওয়া যায়। নর্মাল মেলাতে যেরকম জিনিস পাওয়া যায় সেই এই মেলাতে কিন্তু সেই জিনিস না। এই মেলার হলো মাধুর্যই হলো সমস্ত অ্যান্টিক পিসের জিনিস এখানে পাওয়া যায়। দূর দূর থেকে লোক আসে, তাহলে বুঝতেই পারছো অ্যান্টিক পিস না রাখলে এদের ব্যবসাটা হবে কি করে। মেলা ঘোরা শেষ, এবার আমরা অনেক ক্লান্ত, যাচ্ছি ঘরের দিকে। আজ এই পর্যন্তই বন্ধুরা, আর ভালো লাগছে না, এবার যাচ্ছি ঘরে। তো আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। এই দেখো আমার ছোটো মেয়েটি ঘুমিয়ে পড়েছে আর আমার ঘুম পাচ্ছে। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।